খাস Kolkata য় তৃণমূল বনাম তৃণমূল, দলের অন্দরেই উঠল তোলাবাজির অভিযোগ। শহর Kolkata য় তোলাবাজি নিয়ে প্রতিবাদ করতেই দুই নেতার হাতাহাতি। তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তোলেন আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব সভাপতি কেদার দাস। এরপরেই রণক্ষেত্র। দেখুন, কেদার দাস ওই কালো শার্ট পরে আছেন এবং সুনন্দা সরকার আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর প্রকাশ্যে তারই দলের এক কর্মীকে চড় মারছেন। শহর Kolkata য় এই ছবি, একজন কাউন্সিলর তার দলের কর্মীকে চড় মারছেন প্রকাশ্য দিবালোকে। ছবি দেখছি আমরা, সৌরভ রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের সহকর্মী সৌরভ। ছবি তো আমরা দেখছি, কিন্তু ঠিক কি ঘটেছিল?
দেখো, এই ওয়ার্ডে বহুদিন ধরে একটা গোষ্ঠীদ্বন্দ্ব অনেক দিন ধরে চলছে, স্থানীয় কাউন্সিলর বনাম ওখানকার যে তৃণমূল কংগ্রেসের অন্য গোষ্ঠী। এবং এখানে এই যে ওয়ার্ডটা, এটা শ্যামপুকুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এবং এখানে বিধায়কের ঘনিষ্ঠ বেশ কিছু ওই ওয়ার্ডের মানুষজন আছেন। তাদের সঙ্গে এই যিনি কাউন্সিলর সুনন্দা সরকার, তার অনেক দিন ধরেই কিন্তু এরকম দ্বন্দ্ব চলছে। কিন্তু আজকের এই ঘটনাটা বোধহয় আগের সমস্ত ঘটনাকে ছাপিয়ে গেল, যখন দেখা গেল যে তৃণমূল যুব কংগ্রেসের যিনি সভাপতি কেদার দাস, যিনি শশী পাঁজার ঘনিষ্ঠ বলে পরিচিত, তাকে রাস্তায় বেধড়ক এবং ফেলে মারছেন স্থানীয় একই দলের স্থানীয় কাউন্সিলর সুনন্দা সরকার। এবং এই ছবি, এত বড় একটা নির্বাচন, লোকসভা নির্বাচন, চার কেন্দ্রে উপনির্বাচনে জয়ের পর শহর Kolkata য় এই ছবি, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর
সৌরভ, সৌরভ একজন জনপ্রতিনিধি, তিনি নেত্রী, তিনি যদি প্রকাশ্যে এই রকম কাজ করে থাকেন, তার দলের কর্মীরা তারা কি শিখছেন? এ তো কাউন্সিলরই মদত দিচ্ছে মারপিটে।
সুনন্দা সরকারকে নিয়ে আজকে থেকে নয়, সুনন্দা সরকারকে নিয়ে বহুদিন ধরেই, অনেক দিন ধরেই অভিযোগ রয়েছে। এবং সেই অভিযোগ মূলত কেদার দাসরা বারংবার যে অভিযোগ তোলেন যে ওনার যে ওয়ার্ডটা আঠারো নম্বর ওয়ার্ড, যেখানে রেড লাইট এরিয়া পড়ে, সেখানে তার বিরুদ্ধে এক একের পর এক অভিযোগ তার বিরোধী গোষ্ঠী তুলেছেন কাউন্সিলরের বিরুদ্ধে। কাউন্সিলরও পাল্টা রাজনীতির অভিযোগ তুলেছেন যে তাকে হয়রানি করবার জন্য এটা রাজনীতি করা হচ্ছে, এরা বিধায়কের লোক। কিন্তু কাউন্সিলর বনাম বিধায়ক অনুগামীদের এই লড়াই এবং এই লড়াইকে কেন্দ্র করে আজকে সকালবেলার এই ফুটেজ এবং প্রকাশ্য দিবালোকে কার্যত রাস্তায় মারপিট করছে শাসক দলের।
সঙ্গে দেখো সৌরভ, ছবিটা আরেকবার দেখাই দর্শকদের, বিগলে পিসিআর কে বলবো দেখুন দেখুন, ইনি হচ্ছেন তৃণমূল কংগ্রেস ওখানকার একজন নেতা, স্থানীয় নেতা এবং শশী পাঁজার ঘনিষ্ঠ কেদার দাস। তাকে যিনি মারছেন তিনি Kolkata পুরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুনন্দা সরকার। ছবিটা একবার দেখুন, সুনন্দা দেবী কিভাবে প্রকাশ্য দিবালোকে তারই দলের একজনকে চড় মারছেন, এই হচ্ছে ছবি। গোষ্ঠী কোন্দলের অভিযোগ তৃণমূলের ওখানে দীর্ঘদিনের, অনেক পুরনো, কিন্তু আজকের এই ছবিটা হয়তো কেউই আশা করতে পারেননি। একজন জনপ্রতিনিধি, আমজনতা তাকে ভোট দিয়ে কাউন্সিলর বানিয়েছেন, সেই কাউন্সিলর তৃণমূল কংগ্রেস কাউন্সিলর দলেরই এক কর্মীকে রাস্তায় বেধড়ক মারধর করছেন। দেখুন, যিনি মারছেন তিনি ওই ওয়ার্ডের আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুনন্দা সরকার। যাকে মারছেন তিনিও তার দলের কর্মী। তিনি আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূলের যুব সভাপতি কেদার দাস, তাকে মারধর করছেন। দীর্ঘদিন ধরেই ওইখানে সুনন্দা দেবীর বিরুদ্ধে দলেরই একটা অংশ অভিযোগ করে আসছিল, কিন্তু আজকে প্রকাশ্য দিবালোকে এই রকম একটা ছবি, সেটা হয়তো কেউই আশা করতে পারেননি। একজন কাউন্সিলর তিনি প্রকাশ্যে তার দলের একজন নেতাকে মারছেন। এই হচ্ছে শহর Kolkata র ছবি। যাকে মারছেন সেই TMC যুব সভাপতি কেদার দাস, তিনি শশী পাঁজার ঘনিষ্ঠ বলে শোনা যাচ্ছে। শহর Kolkata য় এই ছবি, একজন কাউন্সিলর তিনি আইন হাতে তুলে নিচ্ছেন, তিনি সবার সামনে তারই দলের একজন নেতাকে মারধর করছেন। সৌরভ গুহ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সৌরভ। তৃণমূলের গোষ্ঠী কোন্দল নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন চর্চা হয়, কিন্তু সেই গোষ্ঠী কোন্দল কি এই জায়গায় পৌঁছে গেছে যে কাউন্সিলর রাস্তায় নেমে এসে দলের যুব সভাপতিকে মারবেন?
একেবারেই দেখো, আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুনন্দা সরকার, ছবিতেই দেখা যাচ্ছে তিনি সেই ওয়ার্ডের একজন যুবককে মারছেন। খোঁজ নিয়ে জানা গেল যে সেই কালো জামা পরা যুবক হচ্ছেন স্থানীয় বিধায়ক শশী পাঁজার অনুগামী বলে পরিচিত এবং ওই ওয়ার্ডে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। অর্থাৎ তৃণমূল যুব সংগঠন বনাম তৃণমূল কংগ্রেস দলের যিনি কাউন্সিলর, তার মধ্যে প্রকাশ্য দ্বন্দ্ব এমন পর্যায়ে এসে পৌঁছেছে যে আজ সকালবেলা প্রকাশ্য রাস্তায় তারা মারপিট করছেন। সুনন্দা সরকার ভদ্রমহিলাকে দেখা যাচ্ছে তিনি মারপিট করছেন রাস্তায়।
হুম
এই ছবি নিঃসন্দেহে শাসক দলকে অস্বস্তিতে ফেলবে, বিশেষত লোকসভা নির্বাচনে এই বিপুল জয় এবং মানুষ আস্থা রেখেছেন শাসক দলের প্রতি, এবং চার উপনির্বাচনেও ব্যাপক জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস।
হুম
তারপরে যখন এই ধরনের কোনো অস্বস্তিকর ফুটেজ সামনে আসে, নিঃসন্দেহে এটা শাসক দলের কাছে এক অস্বস্তি তো বটেই।
আসবো সৌরভ, সঙ্গে দেখো সজল ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন, টেলিফোনে আমরা যোগাযোগ করেছি BJP কাউন্সিলর সজল দা, শুভজিৎ রয়েছে। সজল দা, আমরা যে ছবি দেখাচ্ছি শহর Kolkata র আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুনন্দা সরকার একজনকে মারধর করছেন দিনের বেলায় প্রত্যেকের সামনে, সকলের সামনে। যাকে মারধর করছেন খোঁজ নিয়ে জানা গেল তিনি ওই ওয়ার্ডের তৃণমূলের যুব সভাপতি, তার নাম কেদার দাস। মানে কাউন্সিলর তার দলেরই একজন নেতাকে মারছেন। এই ছবি আঠেরো নম্বর ওয়ার্ডের শহর Kolkata য় আমরা দেখছি। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন বিষয়টা?
সব চোর, লুম্পেন, গুন্ডা, মস্তান, তোলাবাজ যদি এক জায়গায় এক ঘরে ভিড় করে, তাহলে সেই ঘরের ভেতরেই মারামারি হবে। আমি যতদূর জানি, যে যাকে মারছেন যে কেদার দাস, তার বয়স কত?
তিনি যুব সভাপতি।
না না, ওদের যুব সভাপতি ষাট বছরে হয়, ওনার বয়স মোটামুটি কত? আমি একজনকে চিনি উত্তর Kolkata র ওই অঞ্চলের কেদারদা বলে, যিনি ছিলেন, মানে তিনি যদি পঞ্চাশ ঊর্ধ্ব হন তাহলে তার কথাই আমি ঠিক বলছি, আর যদি অন্য কোনো ব্যক্তি হন আলাদা কথা। তিনি অনেক পুরনো তৃণমূল ছিলেন, এক হয়তো এ ব্যক্তি সে ব্যক্তি নাও হতে পারে। এখন বিষয় হচ্ছে আপনি খোঁজ নিন, দেখবেন বকরার লড়াই আছে। আপনি খোঁজ নিয়ে দেখবেন না কোথাও পদের লড়াই আছে। ওরা যে পদের লড়াইটা করে সেটা মাল কামানোর জন্য, ওখানে ওরা যে পদের লড়াইটা করে সেখানেও এটা মাল কামানোর জন্য। এটা হচ্ছে, এরা হচ্ছে সবাই Dola Sen part one part two. Dola Sen পুলিশকে মেরেছিল, দলের লোককে মারছে। হ্যাঁ, এই দলের লোককে মারা কি কোনো ঘটনা? আপনি আমায় বলুন না। দলের লোককে একুশে জুলাইয়ের মিছিলকে কেন্দ্র করে সব জায়গায় পাড়ায় পাড়ায় দলের লোক দলের লোককে মারছে। পিসির টিম ভার্সেস ভাইপোর টিম। এবার এই পিসির টিম ভার্সেস ভাইপোর টিমের লড়াই থামানোর জন্য আবার আমাদের না তিনশো ছাপ্পান্ন চাইতে হয়, রাষ্ট্রপতি শাসন চাইতে হয়। এই যে অবস্থা শুরু করেছে এরা, আপনি আমায় বলুন, যারা চোপড়ার ঘটনা ঘটিয়েছে তারা কি দলের বাইরের লোককে মেরেছে? আচ্ছা আপনি আমাকে বলুন, হ্যাঁ, যারা ওই যে আপনার রানা বা ধরুন আপনার ওই কি নাম জয়ন্ত সিং, হ্যাঁ, এরা কি কেউ BJP র লোককে মেরেছে?
হুম হুম
না, এরা সাধারণ লোক না দলের লোক, তাদেরই মারছে। কারণ সব তোলাবাজ তো এক দলে ঢুকে বসে আছে, এক জায়গায় বসে আছে, একটাও ভদ্রলোক তো সেখানে নেই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সজলদা। যে ছবি আমরা দেখাচ্ছি দেখুন, একজন কাউন্সিলর, শাসক দলের একজন কাউন্সিলর, Kolkata পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুনন্দা সরকার, তিনি সকলের সামনে দিবালোকে তার দলের একজন কর্মীকে মারধর করছেন। দেখুন, এই হচ্ছে শহর Kolkata র আজকের ছবি। তৃণমূল কাউন্সিলর সুনন্দা সরকার তার দলের একজন কর্মীকে মারধর করছেন দিনের বেলা। যাকে মারধর করছেন তার নাম কেদার দাস, তিনি ওই ওয়ার্ডের তৃণমূলের যুব সভাপতি এবং তিনি শশী পাঁজার ঘনিষ্ঠ বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রায় প্রত্যেক দিনই খবরে উঠে আসে। গতকাল আমরা দেখিয়েছিলাম আরামবাগে, আর আজকে শহর Kolkata এই ছবি। এই মুহূর্তে আমরা যে ছবি দেখাচ্ছি শহর Kolkata র ছবি। সুনন্দা সরকার কাউন্সিলরের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। সুনন্দাদি, শুভজিৎ রয়েছে স্টুডিওয়ে। আমরা যে ছবি দেখছি, আপনি একজনকে মারধর করছেন রাস্তায়, যে ছবি দেখছি আমরা সেই ছবি ব্যাখ্যা করছি, এবং জানা গেল যে তার নাম কেদার দাস, তিনিও আপনাদের দলের একজন কর্মী, তিনি যুব সভাপতি ওই ওয়ার্ডে। ঠিক কি ঘটেছিল একটু বলবেন?
আর সুনন্দা দেবীর সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম এবং জানি না ফোনটা কেটে গেল বা উনি হয়তো কেটে দিলেন, যে কোনো একটা হতে পারে। যাই হোক, ছবিটা আমরা দেখাচ্ছি, দেখুন এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখাচ্ছি, সুনন্দা সরকার। সায়ন্ত আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সায়ন্ত, এই কেদারকে, কেদারের পরিচয় কি? এটা খুব পরিষ্কার যে দুজনেই তৃণমূল কংগ্রেস, একজন কাউন্সিলর, একজন যুব সভাপতি ওয়ার্ডের, কিন্তু আর কোনো পরিচয়?
দেখো, স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, এই কেদার কিন্তু রাজ্যের মন্ত্রী তথা শ্যামপুকুরের বিধায়ক শশী পাঁজার অত্যন্ত ঘনিষ্ঠ। আর এই ঘনিষ্ঠ হওয়ার জন্য কিন্তু কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব, কারণ সুনন্দা সরকারের গোষ্ঠীর সঙ্গে কিন্তু শশী পাঁজার গোষ্ঠীর এর ওই এলাকায় রীতিমতো দ্বন্দ্ব রয়েছে দীর্ঘদিন ধরেই। আর এই দ্বন্দ্বের কারণেই কিন্তু মূলত এই ঘটনা, যে যার কথা মূলত বলা হচ্ছে কেদার, সে কিন্তু শশী পাঁজার এলাকার হয়ে যাবতীয় কাজকর্ম যুব দলের অর্থাৎ যুব তৃণমূলের যাবতীয় কাজকর্ম কিন্তু সেই করে। এমনকি একুশ জুলাইয়ের যাবতীয় দায়িত্ব কিন্তু এই কেদারের ওপরই ন্যস্ত করা হয়েছে মন্ত্রীর তরফে। অর্থাৎ এই জায়গা থেকে শাসক দল সূত্রে খবর, কোথাও একুশে জুলাই প্রস্তুতি নিয়ে এবং অন্যান্য কারণ নিয়ে কিন্তু এই গোষ্ঠী দ্বন্দ্ব, যে কারণে যদিও সুনন্দা সরকারের অনুগামীরা কিন্তু সেটা অস্বীকার করছে, তারা যেটা মনে করছে যে সুনন্দা সরকার এর একাধিক কাজে হস্তক্ষেপ করে এই কেদার এবং কেদারের লোকজন বিভিন্ন কাজ করতে দেয় না, কাউন্সিলরের কাজে বাধা দেয়, সেই কারণে কিন্তু দিনের পর দিন এই অশান্তি বেড়েই চলেছে, যেটা বড় আকার নিয়েছে আজকে।
হুম আরে অশান্তি যদি বেড়েও থাকে, অশান্তি মেটানোর জায়গা তো আছে, দলের অন্দরে মিটিং ফিটিং তো হয়, সেখানেই তো বলতে পারে।
গোষ্ঠীদ্বন্দ্ব এমন আকার,
একজন কাউন্সিলর এভাবে মারধর করবে? এ তো মারধরে উস্কানিও দিচ্ছে, তার অনুগামীরা কি করছে এটা দেখে কি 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 শিখবে তারা?
অবশ্যই এটা তো প্রশ্ন, কারণ তিনি জনপ্রতিনিধি, জনপ্রতিনিধিকে যখন চেয়ারে চেয়ারে থাকাকালীন মারধর করা হয় সেটার যখন আমরা নিন্দা করি, তেমনি জনপ্রতিনিধি রাস্তায় বেরিয়ে কাউকে চড় চড় মারে সেটাও কিন্তু একটা নিন্দার বিষয়। আর সেই জায়গায় দাঁড়িয়ে জনপ্রতিনিধি।
নজর থাকবে সায়ন্ত, নজর থাকবে, সঙ্গে থাকে। আমরা আবারও বলছি, পিসিআর থেকে যোগাযোগ করা হয়েছিল সুনন্দা সরকারের সঙ্গে, কাউন্সিলরের সঙ্গে, তাকে আমরা প্রশ্ন করলাম, প্রশ্নের পরে ফোনটা কেটে গেল, জানি না ফোনটা কেটে গেল নাকি উনি কেটে দিলেন। আবারও আমরা তার সঙ্গে ফোনে কথা বলার চেষ্টা করবো ঠিক কি ঘটেছিল।